দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব আমরা মালয়েশিয়াতে কৃষি বিষয় যে কেমন সুযোগ সুবিধা পেতে পারেন এবং স্যালারির পরিমাণটা কেমন হয়ে থাকে। আর ভিডিও শেষে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যাদের ইউরোপ স্বপ্ন কিন্তু বাজেট কম এবং সহজ প্রক্রিয়ার মাধ্যমে যেতে পারেন, সেই বিষয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে কিছু টিপস দেব। আশা করছি এরকমভাবে যদি আপনারা চেষ্টা করেন খুব সহজেই আপনার গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছে যাবেন। তো বন্ধুরা, ভিডিওর আলোচনার শুরুতে আমি বলবো যে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত বা প্রত্যেক দিনই এমন সব আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। আর আপনি সাবস্ক্রাইব করলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনি সবার আগে আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা মালয়েশিয়া এগ্রিকালচার সেক্টর নিয়ে আজকে কথা বলবো। দেখুন, মিডল ইস্ট কান্ট্রির ভেতরে সৌদি এবং দুবাই, কাতার, বাহরাইন, ওমান বা Malaysia, সিঙ্গাপুর এসব দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ার স্যালারির পরিমাণটা কিন্তু অনেক ভালো। কারণ আপনারা দেখুন যে মালয়েশিয়াতে যদি আপনি কলিং ভিসায় যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বেতন অনেক সময় বেসিক থাকে পনেরোশো রিঙ্গিত, এবং এই যে বেসিক বেতনটা থাকে এরপরে কিন্তু আপনি বিভিন্ন সেক্টর থেকে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনার টাকাটা আর্ন বেশি হয়। সেটা কিভাবে? আপনি যদি ওভারটাইম কাজ করে এবং আপনার যে চিকিৎসা ভাতা বা আপনার যে থাকা খাওয়া যে সুযোগ সুবিধা, এক্ষেত্রে অনেক পরিমাণ যারা জব করেন তারা জানেন যে আপনার বেসিক যে স্যালারিটা থাকে তার থেকে কিন্তু দেখা যায় ডাবল না হলেও অর্ধেক কিন্তু মোটামুটি বেশি হয়ে থাকে, আপনার বেসিক স্যালারি থেকে বেতন বেশি হয়ে থাকে। সো মালয়েশিয়াতে আমি এই জন্য বলবো যে এগ্রিকালচার সেক্টরে যারা যান তারা কিন্তু যাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে না এবং সেখানে পারদর্শী মোটামুটি হইলেই বা যদি নাও হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কম সময়ের ভেতরে আর যদি সঠিক কোনো মাধ্যমে যেতে যেতে পারেন, যে কোনো রিক্রুটিং রিক্রুটিং লাইসেন্সভুক্ত যারা প্রবাসী লোক পাঠায় তাদের মাধ্যমে যদি আপনি যান সরকারিভাবে বৈধভাবে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্বল্প সময়ে এবং স্বল্প অর্থের বিনিময়ে আপনি কিন্তু আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর সেখানে গেলেই কিন্তু আপনার শুরুতেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মতো স্যালারি আপনি পাবেন। আর এটা কিন্তু আপনার বেসিক স্যালারি হয়ে থাকবে। আর যদি আপনি ওভারটাইম করেন এবং পাশাপাশি আরও কোনো কাজ করতে পারেন বা নিজে চাষ করতে পারেন বা আপনার মালিকের কাজে খুশি করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা অনেক হাই হয়ে থাকবে। আরেকটা বিষয় আমি ভিডিওর মাঝখানে বলি, সরি শেষের দিকে, যে আপনারা ইউরোপে যারা কম বাজেটে যেতে চান বা হলো যাদের আর্থিক অবস্থা খুব ভালো না, তাদের কিন্তু একটা বেস্ট অপরচুনিটি এই সময় আপনারা মালয়েশিয়াতে যেয়ে সেখান থেকে কিন্তু বিভিন্ন কান্ট্রিতে যাওয়া যাচ্ছে অত্যন্ত কম সময়। আপনি ইনকামও করলেন, আপনি এক জায়গায় ভালো একটা এজেন্সি দেখে জমা করলেন, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়াতে অনেক দেশের এম্বাসি আছে। বাংলাদেশ থেকে করলে যেমন ইন্ডিয়াতে যেতে হয়, এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনি মালয়েশিয়া থেকে পাবেন। আর এইভাবে কিন্তু অনেকেই যাচ্ছে। সো আপনারা, আমি বলবো যাদের একটু সমস্যা তারা এইভাবে ট্রাই করুন, ইনশাল্লাহ সবার গন্তব্যে আল্লাহ পৌঁছে দিবেন।